আমাকে বলবেন।
অনেক সুন্দর, মানে খাইতে অনেক মজা লাগে। তো আজকের মতন
ফলের বিষয় কিছু কথা। আসলে মানে ফল অনেক ভালো আছেন। আজকে যে রুমে রাখা হয় সেটা হচ্ছে গোডাউন, এটাই সবাই জানেন আমাদের।
এই যে দেখতেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে
এই যে দেখতেছেন একটা ফল,
এই ফলের বিষয় আপনাদের কিছু বলবো এবং এই কাঁচা ফল এখন দেখাবো এবং পাকলে ফেরা সেটাও আপনাদের দেখাবো, আরো বড় হইলে ফেরা সেটাও দেখাবো। বাট এটা কি ফল আমি এটা চিনি না, বাট আপনাদের দেখাবার লাগিয়া দেখাবার উদ্দেশ্যে একটা ভিডিও করলাম। সবাই ভিডিওটা লক্ষ্য করে দেখবেন এবং ভালো লাগলে আপনারা শেয়ার করে দিতে পারেন। আর দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আমার চ্যানেলে যারা এখনো লাইক করেন নাই জলদি জলদি করে লাইক করেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক ফলের বিষয় কিছু কথা। আসলে মানে ফলের বিষয়ে যে কথা বলতে চাইছিলাম, বাট সেটাই আপনাদের দেখা কথা বলবো। এই যে দেখতেছেন ফল, বাট এটা কি ফল আমি জানি না। এখানে ইটালি যে আইসি, ইটালি আসার পরে যে ক্যাম্পের ভিতরে আমি ঢুকছি, ক্যাম্পটা হয়েছে ওইদিকে, আর এটা হচ্ছে আমাদের গোডাউন, যেখানে বাঙালি গোডাউনই বলে, যেখানে যে মাল সামানা রাখে এবং খাবার দাবার ইত্যাদি ইত্যাদি এক্সট্রাভাবে যে রুমে রাখা হয় সেটা হচ্ছে গোডাউন। এটাই সবাই জানেন আমাদের বাঙালি, তো সেটাই বিস্তারিত। আর এটা হচ্ছে কি ফল, এটা কি ফল বাট আমি জানি না, আপনারা যদি কেউ জানি থাকেন এটা কি ফল, তো বিস্তারিত আপনারা আমাদের আমাকে বলবেন।
তো ফলটা আমি এখন খাইতেছি। ফলটা দেখেন অনেক সুন্দর, মানে খাইতে অনেক মজা লাগে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।